আসসালামু আলাইকুম। আজকের আলহামদুলিল্লাহ ২০০ মোটা পালং শাক সেল দিব। আর আজকের ভয়েস দিচ্ছে হচ্ছে আমার শ্রদ্ধাভাজন এক বড় ভাই। তো তার খুব ইচ্ছা যে আমার ভিডিও একটু ভয়েস দিবে।
আমার স্নেহের ছোট ভাই, সুক্তক গ্রামের কৃতি সন্তান মোহাম্মদ করিম মোড়লের সুযোগ্য কনিষ্ঠ পুত্র মোহাম্মদ Kaium মোড়ল, সে তার বাড়ির পাশে পতিত জমিতে পালং শাকের আবাদ করেছিলেন। আজকে সে পালং শাক দ্বিতীয় মেয়াদে বিক্রি করতেছে। প্রথম মেয়াদে বিক্রি করেছেন, আজকে দ্বিতীয় মেয়াদে তার পালন ক্রয় করছে আমাদের পার্শ্ববর্তী গ্রামের আমাদের এক দাদা বরুণ বিশ্বাস। সে আগেও তার পালন ক্রয় করেছিলেন। সে এই কাঁচামালের সবজি ব্যবসার সঙ্গে দীর্ঘদিন ধরে জড়িত। সে একজন সুনামধন্য ব্যবসায়ী। আপনারা আমার ছোট ভাই Kaium মোড়লের জন্যে সকলে দোয়া করবেন, সে যেন বিগত দিনে আরও ভালো কিছু করতে পারে, সে যেন যে উদ্দেশ্যে নেমেছে মহান আল্লাহ তাআলা যেন তার উদ্দেশ্য পূরণ করে। সকলে ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন। আর আমি ব্যক্তিগতভাবে আমার ছোট ভাইকে আশ্বস্ত করি এবং উৎসাহিত করি, তুমি যে উদ্দেশ্যে এগাচ্ছ এই উদ্দেশ্য খুব মহৎ উদ্দেশ্য। তুমি তোমার লক্ষ্য ঠিক রেখে তোমার বিচক্ষণতা বুদ্ধিমাত্রা দিয়ে এগিয়ে যাও, আল্লাহ তোমার সহায় হবে ইনশাল্লাহ। এই যে আমার ভাইয়ের পালন ক্ষেত, শুধু পালন চাষ করেনি, সে পাশে ধনে পাতা চাষ করছে, লাল শাক চাষ করছে, সাদা শাকের চাষ করছে এবং পেঁয়াজের চাষ করছে। আরও আছে, আপনারা ভাববেন না যে এখানেই শেষ। পাশে পুকুর আছে, পুকুরে সে মাছ চাষ করেছে। তার মাছ ইতিমধ্যে 3টে 4টে কেজি হয়েছে। সে তেলাপিয়া মাছ চাষ করেছে, যদিও একটু ক্ষতিগ্রস্ত হয়েছে বর্ষা মৌসুমে। তার এই পুকুর ভেসে যে অনেক মাছ বের হয়ে গেছে এবং কিছু দুষ্কৃতিকারীরা এই পুকুর থেকে কিছু আগে কিছু মাছ ধরেও নিয়ে গেছে। তারপরেও আল্লাহ ভরসা, আল্লাহর রহমতে এখনও পুকুরে প্রচুর মাছ আছে। সবাই দোয়া করবেন ও যেন ওর লক্ষ্য ঠিক রেখে সামনের দিকে এগিয়ে যেতে পারে। সেই যে পালন কাটতেছে এবং ওই পাশে ব্যাপারী বরুণ দাদা পালন বাজারজাতকরণের জন্য মুঠা বাঁধতেছে। আসলে বাজারে যে মুঠা পাওয়া যায় তার থেকে এখানকার মুঠা একটু বড়। আমরা সবসময়ের জন্যই সাধারণ মানুষকে ভালো কিছু খাওয়ানোর চেষ্টা করি এবং জিতানোর চেষ্টা করি। পালন উঠে গেলে ছোট ভাইয়ের প্ল্যান রয়েছে এখানে তরমুজের আবাদ করবে। সবাই দোয়া করেন, আল্লাহ যেমন ওর পালনে ফলন দিছে, তরমুজও যেন বরকত দেয়, এই আশা ব্যক্ত করি। এবং ছোট ভাইয়ের সার্বিক মঙ্গল কামনা করে ভিডিও আজকের মতো সমাপ্তি ঘোষণা করছি।